হ্যাঁ, মেলায় ঘুরতে অনেক ভালো লাগছে।
ধন্যবাদ ভাই, এত সুন্দর করে আপনি ওই দিকটা তুলে আইতাছেন, আবার এই দিকটা তুলতাছেন।
না যান, তুলে নিছি। এগুলো কি?
ভেলপুরি না?
এগুলো আমরা দেখছি ছোটবেলায়, এগুলো আমরা দেখছি।
আমরা ছোটবেলায় এগুলা কিনতাম, কিন্তু আমাদের সময় এরকমই ছিল, এত কিছু ছিল না, বুঝছেন? এখন যেরকম ডিজিটাল অনেক কিছু বেরিয়েছে, আমাদের সময় এরকম ছিল না। আমরা এগুলা রশিদা বাইন্দা তারপরে এগুলো চালাইতাম।
হ্যাঁ, ইয়া ভালোই। কদমা কত করে এটা? দুইশো টাকা। আর এটা রাখছেন? বিলে বিলের দাম মেলা।
হ্যাঁ,
এটা আর ওটা চালে চলে না,
ওটা একটু হালকা চাউল হবে, আর এটা হলো চালাটা নাই।
এখানে হইতেছে।
ভাই মাটির প্লেটগুলো কিন্তু সুন্দর। হ্যাঁ প্লেট কত করে ভাই এগুলা? হ্যাঁ দাদা কত করে? পিস দুশো টাকা। আর ওগুলা ওগুলা
ছোটগুলোকে দেড়শো,
ওই ওইটা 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 একই না?
একই দাম, বিশ টাকা সম্মান করে যাবে।
মজা আছে আসলে। মোরব্বা কত করে কেজি ভাই?
ভাই ক্যামেরা থাকতে ভাই ফোন দিয়ে ভাই video করেন আপনি।
ভাই ছবি তুললাম ভাই।
জি ভাই মেলায় ঘুরতেছেন না?
হ্যাঁ, মেলায় ঘুরতেছি, অনেক ভালো লাগতেছে। মানুষজন আসছে অনেক দূরে দূরে থেকে, এই সবাই কেনাকাটা করতেছে।
কিছু কিনেছ নাই?
আমি নিবো ভাই, এই যে নিতাছি, এই যে বিন্নি টিন্নি, এই যে বাতাস।
কি বিন্নি বাতাসা?
চিংড়ি ভাজা।
কিন্তু এটা যে কতটা স্বাস্থ্যসম্মত এটাই তো বুঝি না।
নাজমুল ভাই পেঁয়াজি ভাই একটু খায় কোন তো কিরকম
দেখে তো মজা লাগতেছে, খাইতে কেমন লাগবে জানি না। নেন আপনি আগে খান।
দেন, মুখে দেন।
খারাপ না ভাই, মসমসা গরম, বিশেষ করে গরমের যে মসমসা জিনিসটা জিনিসটা ভাই অ্যাভেলেবল হয় না।
পেঁয়াজি টেয়াজি অলওয়েজ বাইরে যাই মজা, বুঝছেন? পেঁয়াজি খেতে মজা লাগে। এটা কি সেন্ট নাকি?
কাকা গোলাপ জল গোলাপ জল কিছু দেওয়া লাগবো না, এমনি কোনো কিছু বেশি কিছু দিয়েন না, যেটা
আগুন পান হলে ভালোই।
আপনি তো আপনি খাবেন না।
কি ফিলিং কি?